UCC Narsingdi শাখার উদ্যোগে HSC মেধাবৃত্তি প্রতিযোগিতা ও ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত। ১৯ এপ্রিল শনিবার সকাল ১০টায় narsingdi জেলা শিল্পকলা একাডেমিতে UCC narsingdi শাখার উদ্যোগে HSC মেধাবৃত্তি প্রতিযোগিতা ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন UCC গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন UCC narsingdi শাখার পরিচালক মোহাম্মদ আরিফ পাঠান। এছাড়া অনুষ্ঠানটিতে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। তানিয়া ইসলাম তাজের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতাপাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। এরপরই শ্রদ্ধার সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন UCC narsingdi শাখার পরিচালক শামীম সরকার।
স্যারের অনেক কথার মধ্যে তোমাদের পরবর্তী সিদ্ধান্ত, পরবর্তী ভবিষ্যৎ যে কোন দিকে তুমি কিভাবে সিদ্ধান্ত নিবে, প্রত্যেকটা ব্যাপার চলে আসবে।
শিক্ষার্থীদের মধ্যে নতুনত্বের আবির্ভাব ও নিজ প্রত্যয়ে গড়ে ওঠার জন্য যে সুশিক্ষা অর্জন করতে হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উক্ত অনুষ্ঠানের সভাপতি ও UCC narsingdi শাখার পরিচালক মোহাম্মদ আরিফ পাঠান।
পৃথিবীতে কোনো মানুষের যদি 1000 কোটি টাকার সম্পদ থাকে, একটি সুন্দর বাড়ি থাকে, একটা সুন্দর গাড়ি থাকে, তার অনেক বড় প্রতিষ্ঠিত কোনো কোম্পানি যদি থাকে, তাহলে সেটি তার জীবনের সাফল্য, সুখ কিংবা সমৃদ্ধির স্থায়িত্বের যে নিশ্চয়তা সেটি প্রদান করতে আসলে পারে না। কিন্তু কোনো মানুষ যদি দক্ষ হয়, যোগ্য হয়, কোনো মানুষ যদি নিজেকে ভেঙে গুড়িয়ে একজন সুন্দর মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সে মানুষের যদি হাজার কোটি টাকার সম্পদ নাও থাকে, কিন্তু সুখ এবং সমৃদ্ধির পথে সে মানুষ সবসময় চলমান গতিপথকে আলিঙ্গন করে।
এছাড়া আরও বক্তব্য রাখেন UCC narsingdi শাখার পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন খান।
প্রথমত হচ্ছে ভর্তি পরীক্ষা। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, একটা ধাপ হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। একটা শিক্ষার্থীর জীবনকে ঘুরিয়ে দিতে পারে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পরে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। প্রত্যেকটা শিক্ষার্থী স্বপ্ন থাকে একটা নিজের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পা রাখা।
পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার লক্ষ্যে শিক্ষার্থীদের গাইডলাইন সহ সার্বিক আলোচনা পেশ করেন অনুষ্ঠানটির প্রধান অতিথি ও UCC গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি।
53টা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। তুমি যদি এই 53টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়ের নাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো তোমার লাইফ হবে একরকম, আদার্স ইউনিভার্সিটিতে পড়বা লাইফ হবে আরেক রকম, নর্মাল কলেজে পড়বা লাইফ হবে আরেক রকম। জীবনে চৌরাস্তা দাঁড়িয়ে আছে, তোমার জীবনে মোড়টা কোন দিকে ঘুরবে আগামী ডিসেম্বরে তুমি টের পেয়ে যাবে, নির্ধারণ হয়ে যাবে ডিসেম্বরে।
এখন এতদিন লেখাপড়া করে আইস, মেট্রিক পাশের পরে যদি তোমার লেখাপড়া বন্ধ হয়ে যেত, কিংবা নাইনের পরে যদি লেখাপড়া বন্ধ হয়ে যেত, তাইলে যেমন একটা বিপদে পড়তাম, ঠিক এখন ইন্টারমিডিয়েট পাস করার পরে যদি কারো লেখাপড়া বন্ধ হয়ে যায়, তারা ঠিক এরকম একটা বিপদে পড়ে যাবে। কারণ উচ্চশিক্ষার জায়গাটা কম, এখানে যুদ্ধ করে যেতে হয়।
প্রতি বছরই উক্ত প্রতিষ্ঠান থেকে বহু শিক্ষার্থী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সুযোগ পায়। তাদের মধ্য থেকে অনেকেই আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে তাদের সাফল্য, পরিশ্রম ও নানান অভিব্যক্তি প্রকাশ করেন। অনুষ্ঠানটিতে narsingdi সরকারি বেসরকারি কলেজগুলো থেকে প্রায় ৬০০ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ ও সঠিকভাবে পথ চলার দিক নির্দেশনামূলক অনেক গুরুত্বপূর্ণ আলোচনাও করা হয় অনুষ্ঠানটিতে।
হয়তো তাদের কারণে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। হয়তো আমার বাবা মা কোটিপতি ছিলেন না, লাখপতিও না, কিন্তু তারা আজকে অনেক কোটিপতি বাবা মার সামনে বলতে পারবেন তাদের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ হয়েছে।
আপনারা ভালো করে পড়বেন, কারণ আপনার বন্ধু বান্ধব এসব আপনাকে ত্যাগ করতে হবে এক সময়। একজন ভালো বন্ধু হয়তো দেখবে, কিন্তু আপনি যার সাথে আর চলছেন সে কিন্তু আপনাকে 2 দিন পর আর দেখবে না।
আসলে মূলত নিজের পরিশ্রমটাই আসল। আপনি যতটুকু পরিশ্রম করবেন ঠিক ততটুকুই ফিডব্যাক আপনি পাবেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
নতুন উদ্যমে গড়ে ওঠা ও তাদের স্বপ্নকে সার্থক করে তুলতে UCC গ্রুপ, বিশেষ করে ইউসিসির narsingdi শাখা তাদের অবিস্মরণীয় সাফল্য ধরে রাখার জন্য বদ্ধপরিকর। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন, narsingdi TV।